আমরা প্রতিদিন ইউটিউবে অনেক ভিডিও দেখি। 2025-এর ফেব্রুয়ারি ছিল ইউটিউবের 20তম প্রতিষ্ঠা বার্ষিকী। 2005-এর 14 ফেব্রুয়ারি ইউটিউব প্রতিষ্ঠিত হয়েছিল। Javed Karim Me at the Zoo ভিডিওটি প্রথম আপলোড করেন ইউটিউবে 2005-এর 23শে এপ্রিল। এটি ছিল ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিও। সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী 2024 সালে ইউটিউবে প্রায় 63.8 মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আর ভারতে 3 লাখের মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন। কিন্তু জানেন কি, ইউটিউবের রাজধানী কিন্তু ভারতেই অবস্থিত। কোথায়? ছত্তিশগড়ের তুলসী গ্রামকে ইউটিউবের রাজধানী বলা হয়। তুলসী গ্রাম আর 5টা গ্রামের মতোই কৃষি নির্ভর ছিল, কিন্তু 2018 সালে এই গ্রামের মানুষ বুঝতে পারেন যে ইউটিউব যেমন বিনোদনের সঙ্গী, তেমন ইউটিউবে ভিডিও শেয়ারও করা যায়। এরপর গ্রামের কিছু মানুষ তাদের দৈনন্দিন জীবনযাত্রা, উৎসব, পরিবেশ, চাষবাসের সময় বীজ বোনা, ফসল তোলার বিভিন্ন কাজকর্মকে ভিডিওর কন্টেন্ট হিসেবে ব্যবহার করেন। তারা দেখেন যে তাদের ভিডিওগুলোতে প্রচুর ভিউ হচ্ছে। ইউটিউব থেকে তারা অর্থ উপার্জন করতে শুরু করেন। তুলসী গ্রামের মোট জনসংখ্যা 4000-এর আশেপাশে। তাদের মধ্যে 1000 জন ইউটিউবে ভিডিও আপলোড করাকে নিজেদের পেশা হিসেবে বেছে নিয়েছেন। গ্রামবাসীদের রোজগারের এই অভিনব ভাবনাই তুলসীগ্রামকে ইউটিউবের রাজধানী তকমা দিয়েছে। তুলসীগ্রামের এই সাফল্য কিন্তু একদিনে আসেনি। 2020 সালে করোনার সময় এই গ্রামের মানুষের মধ্যে ইউটিউবের জন্য ভিডিও তৈরির প্রবণতা বাড়ে। সমগ্র গ্রামকে ভিডিওর কন্টেন্ট বানানোর কারণে গ্রামের সকল বাসিন্দাকে কোনো না কোনো সময় কোনো না কোনো ভিডিওতে দেখা গেছে। কেবলমাত্র ভারতে নয়, বিদেশের সংবাদ মাধ্যমেও ভারতের এই ইউটিউব গ্রাম তুলসী গ্রাম প্রচারের আলোয় এসেছে। এরকম আরও নতুন নতুন এবং আকর্ষণীয় বিষয়ের ওপর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।